মালদা দক্ষিণ কেন্দ্রের ভুতনি, মানিকচক এবং ধুলিয়ানে জরুরি ভিত্তিতে গঙ্গা ভাঙন রোধের কাজ প্রয়োজন। মাননীয় স্পিকার, আমি জলসম্পদ উন্নয়ন মন্ত্রকের কাছে জাতীয় জরুরি বিপর্যয় গঙ্গা ভাঙনের বিষয়ে নজরে আনতে চাইছি। আমার নির্বাচনী এলাকা মালদা দক্ষিণে নদী ভাঙনের সমস্যার কথা আগেও বলেছি, যার মধ্যে মালদা মুর্শিদাবাদ জেলা রয়েছে। এই বছর আমার নির্বাচনী এলাকাটি আমার সাতটি ব্লকের সবকটিতেই নদী ভাঙনের সম্মুখীন হয়েছে। কিন্তু আজ আমি বিশেষভাবে মালদা জেলার মানিকচক ব্লকের বৃহৎ আকারের সমস্যাগুলির দিকে আপনার দৃষ্টি নিবদ্ধ করতে চাই। ভুতনি দ্বীপ মানিকচক, যার আয়তন লক্ষদ্বীপের চেয়ে বড় এবং জনসংখ্যা দু লক্ষেরও বেশি, সেখানে প্রয়াত গনি খান চৌধুরী কর্তৃক নির্মিত রিং বাঁধ বা রিং বেড়িবাঁধ সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, যার ফলে ক্ষয় হয়েছে এবং ফলস্বরূপ দ্বীপের তিনটি গ্রাম পঞ্চায়েত বড় আকারের বন্যা, এমনকি স্লুইস গেটগুলি যেগুলি নদীতে জল ফেরত দেয় তা অকার্যকর ছিল এবং পুরো দ্বীপটি এই বছরের অগস্ট এবং সেপ্টেম্বরে পঞ্চাশ দিন ধরে আধা নিমজ্জিত অবস্থায় ছিল। আশি হাজার পরিবার এই ভাঙনের ফলে বন্যার শিকার হয় এবং প্রায় পনেরো হাজার ঘর সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় পঁয়ত্রিশ দিন বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় জনদুর্ভোগ আরও বেড়েছে। কেউ কেউ অনুমান করে যে সমস্ত সেক্টরে মোট অর্থনৈতিক ক্ষতি আড়াইশো কোটি টাকা, যেখানে কৃষি এবং অভ্যন্তরীণ মৎস্য চাষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খাত। এখন আশঙ্কা হলো যে ভূতনিকে ঘিরে থাকা নদীগুলি, যার মধ্যে রয়েছে গঙ্গা, ফুলহর এবং কোশি, মিলিত হতে পারে এবং আগামী কয়েক বছরের মধ্যে এই অঞ্চলটিকে সম্পূর্ণভাবে ধুয়ে ফেলতে পারে। এলাকা এবং এর জনসংখ্যাকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে একটি মাস্টার প্ল্যান অবিলম্বে প্রয়োজন। মানিকচক ব্লকের দ্বিতীয় এলাকা যেটি উচ্চ ঝুঁকিতে রয়েছে তা হল গোপালপুর জিপি, যেখানে এই বছর সাড়ে চারশোটি বাড়ি বিশেষভাবে স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা রেকর্ড করা হয়েছে, যা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িঘর ছাড়াও স্থানীয় স্কুল এবং উপাসনালয়গুলি ইতিমধ্যে গঙ্গায় পতিত বা উচ্চ ঝুঁকিতে পড়েছে। উদ্বেগজনকভাবে ইংরেজ বাজার পৌরসভা, যা মালদা জেলার প্রশাসনিক সদর দপ্তর মাত্র দশ কিলোমিটার দূরে এবং এই ধরনের ভাঙন চলতে থাকলে সাড়ে তিন লক্ষ জনসংখ্যার ইংরেজবাজার পৌরসভা এবং এর সমস্ত অবকাঠামো নদী, বন্যা ও ভাঙনের ঝুঁকিতে পড়তে পারে। ভবিষ্যৎ আমি মুর্শিদাবাদ জেলায় আমার নির্বাচনী এলাকার সবচেয়ে দক্ষিণে অবস্থিত ধুলিয়ান পৌরসভার বাড়িটারও দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেড় লক্ষ জনসংখ্যা সহ এটি একুশটি ওয়ার্ড নিয়ে গঠিত, যার মধ্যে ছটি ওয়ার্ড গঙ্গা দ্বারা খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙনের ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে দুটি ব্যাংকের ভবন, শতাধিক ঘরবাড়ি এবং একটি জ্বলন্ত ঘাট ধ্বংস। এই পৌরসভার বাঁধগুলি এখন প্রধানত জলরোধী বালির ব্যাগ দ্বারা সুরক্ষিত। মালদা দক্ষিণে সমস্যা মোকাবিলায় কেন্দ্রীয় রাজ্য সরকারের কৌশল হল নদীর ধারে বাঁধগুলিকে শক্তিশালী করার জন্য বালি বা মাটি ভর্তি সিমেন্টের ব্যাগ ব্যবহার করছে এবং যখন নদী ভাঙনের ফলে মানুষের বাসস্থান, জমি এবং জীবিকা ধ্বংস হয়ে যায়, তখন কৌশলটি হলো তাদের ত্রাণ সামগ্রী যেমন টারপলিন এবং খাদ্য সামগ্রী সরবরাহ করা। কিন্তু এটা কোনো সমাধান নয়। গত চল্লিশ বছরে লক্ষাধিক পরিবারকে গৃহহীন বা ভূমিহীন করা হয়েছে। একটি স্থায়ী সমাধান প্রয়োজন। অবিলম্বে ব্যবস্থা নেওয়া না হলে আরও লাখ লাখ মানুষের ভাগ্য ঠিক একই রকম হবে। প্রদত্ত যে ফারাক্কা ব্যারেজ একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প, একটি প্রধান কারণ বা ক্ষয় কারণ এর উপস্থিতি গঙ্গার গতিপথ পরিবর্তন করেছে এবং প্রদত্ত যে ইউপিএ সরকারের একটি নীতি ছিল মালদহের উজানে চল্লিশ কিলোমিটার এবং ভাটিতে আশি কিলোমিটার রক্ষা করার। গঙ্গার ক্ষয় রোধে বৃহৎ আকারের কাজ আমি দৃঢ়ভাবে দাবি করছি কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় রক্ষা করার জন্য একটি দীর্ঘমেয়াদী বৃহৎ মাপের পরিকল্পনা তৈরি করুন। আমার নির্বাচনী এলাকার নিঃস্ব ভুক্তভোগী ভাঙন প্রবণ এলাকাগুলো আরও ভাঙন রোধ করে।
Honorable Speaker, I am bringing to the attention of the House and of the Jal Shakti Ministry an issue of immediate urgency. This one. Honorable Speaker, I am bringing to the attention of the House and the, of the Jal Shakti Ministry an issue of immediate urgency and national importance. I have spoken earlier about the problem of river erosion in my constituency of Malda Dakshin, which includes Malda and Murshidabad districts. This year, my constituency faces erosion in all seven of my blocks. But today, I want to specifically focus your attention on the large-scale problems of Manikchak block of Malda district. At Bhutni Island of Manikchak, whose, that has a population of over two lakhs, there has been a total collapse of the ring embankment, which was constructed by the late Sri A B A Ghani Khan Chaudhry, causing erosion and as a result, large-scale flood of all three gram panchayats of the island. The sluice gates which expel water back into the rivers were ineffective and the whole island remained in a semi-submerged state for fifty days in August and September of the year. eighty thousand families faced the brunt of this erosion-caused flooding, and approximately fifteen thousand houses were fully or partially damaged. The power supply remained cut off for thirty-five days, compounding the suffering of the people. Some estimate that the total economic loss across all sectors at rupees two hundred fifty crores, with agriculture and land fisheries being the hardest hit sectors. The fear now is that the rivers that surround Bhutni, which include the Ganga and Fular, may merge and completely wash away the area. Madam Speaker, my uh, request is that the a large-scale plan is required for Bhutni Island and for Malda to stop erosion. I strongly demand that the central government, in cooperation with the government of Bengal, develop a large-term, large-scale vision to protect the destitute and suffering erosion-prone areas of Malda and to prevent further erosion. Thank you.